সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, বহরমপুর এবং লালবাগ, Murshidabad.
Berhampore কৃষ্ণনাথ কলেজের পক্ষ থেকে শনিবার বসন্ত উৎসবের আয়োজন করা হলো। বহরমপুর এফইউসি ময়দানে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। এই দিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন কলেজের ছাত্রছাত্রী ও অধ্যাপকেরা। সুন্দর স্বর্ণালী মুহূর্তকে বসন্তর রঙে রাঙিয়ে দিতে এক স্মরণীয় মুহূর্তের সাক্ষী করে রাখল পড়ুয়ারা। এদিনের এই বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ সুজাতা বাগচি ব্যানার্জি সহ কলেজের একাধিক অধ্যাপক। গান, কবিতা, আবৃত্তি দিয়ে বর্ণময় করা হয় অনুষ্ঠান।
অজয় শিলায় কংসাবতী দামোদরের কূলে করেছি যে গান ফাগুন হাওয়ায় হাওয়ায়, অলক্ষ রং লাগলো আমার কারণে।
ভালো লাগছে, প্রতি বছরই হয়। হ্যাঁ, খুব এনজয় করছি। এই তো বন্ধু বান্ধবীদের সাথে এসেছি, আবির খেলছি, দারুণ লাগছে, প্রচন্ড আনন্দ লাগছে, দারুণ।
মধ্যেই আমরা মঞ্চে পাবো।
প্রোগ্রাম দারুণ হয়েছে, প্রত্যেকবারের মতন এইবারও দারুণ হয়েছে। সত্যি এরকম আমাদের কলেজে যে অসাধারণ প্রোগ্রাম হয়, আমাদের খুব আনন্দ হয় প্রতি বছর। প্রতি বছর আমরা দারুণ আনন্দ করি, এরকম আনন্দ আমাদের জন্য বছর বছর হয়, আমরা এটুকুই চাই শুধু, বাস। Thank you.
আমি সকলের মধ্যে একটা খুশি আর আনন্দের বার্তা, বসন্ত উৎসব সকলের মধ্যে একটা মিলনের উৎসব, সম্প্রীতির উৎসব। এবং আজকে দিনটা অত্যন্ত সুন্দর একটি দিন। আজ হচ্ছে বিশ্ব জল সংরক্ষণ দিবস। আজকে আমরা save water save your future এই বাণী নিয়ে আমরা এসেছি যে সবাই যেন আমরা আজকের এই প্রকৃতিকেও আমরা যেমন সুন্দর সাজে সেজে উঠেছে, তেমনি ছেলে মেয়েদের মন সকলেই যেন খুশিতে আনন্দে থাকে। আমরা গত বছরও করেছি, আমরা যৌথ উদ্যোগে। আর বহরমপুর মেলা কর্তৃপক্ষ চেয়েছেন যে এখানে যেমন সবার মধ্যেই একটা সম্প্রীতি তৈরি করার জন্য এই এখানে আমরা এই মঞ্চ ব্যবহার করে সবার মা কাছে, সকলের কাছে আমরা প্রাচীরের বাইরে সবার কাছে পৌঁছানোর জন্যই। এখানে আমাদের মানে প্রায় এক হাজার জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে।
পরবর্তীতে আমরা দেবলীনা, সুবর্ণা এবং দেয়াকে প্রস্তুত থাকতে বলবো নৃত্য পরিবেশনের জন্য।
আর মানে অংশ মানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করছে শতাধিক ছাত্র, আর প্রায় মানে হাজার দেড় হাজার ছাত্রছাত্রী এই মেলা প্রাঙ্গণে এসেছে। ওরা হয়তো মানে বুঝতে পারে না যে প্রাণীরা বিরক্ত হচ্ছে, তো সেই সচেতনতা আমাদের দিতে হবে। আসলে ওদেরকেও আমাদের ভালো রাখতে হবে, সমস্ত প্রাণীকেও, মানে যেমন আমরা জল, গাছ, প্রকৃতিকে সংরক্ষণ করছি, তেমনি পশু পাখি প্রাণীদেরকেও ভালো রাখতে হবে। এই বার্তাটাও যেন আমরা সবার মধ্যে ছড়িয়ে দিই।
এখন মোটামুটিভাবে প্রোগ্রাম প্রায়ই থাকবে যে কদিন আছে। আগামী সাত তারিখে, সাতই এপ্রিল আমাদের এই মেলার শেষ দিন, সাতই এপ্রিল মেলার শেষ দিন আমাদের। এই যে আজকে যে প্রোগ্রামটা হচ্ছে এর মেন উদ্যোক্তা হচ্ছে কৌশিক সাহানা, ওর ওর উদ্যোগেই এই যত সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের এখানে হয় সব ওই করে, কৌশিক সাহানাই করে বেশিরভাগ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.